আব্দুল মালিক সাহেব একটা কথা বলবেন আর তার কথার কাউন্টার দিয়ে কেউ সামনে দাঁড়াবে এমন কোন টুপিওয়ালা আছে আমার মনে হয় মনে হয় জাতীয় মসজিদের বর্তমান ক্ষতি হাজারো লাখ আহলেম মুফতি মহাদিস এদের তিনি এই রবিউল বয়ানে সম্ভবত বলছেন যে ঈদে মিলাদুল নবী এটা কোরআন হাদিসে নাই কোথাও কোথাও কিন্তু কি দেখি দেখি আউজবুল্লে পারে না এরকম কিছু টুপিওয়ালারা তাকে নিয়ে যে সমস্ত অশালীন শব্দ তার সানে ব্যবহার করছে যা ভাষায় বলার মতো একজনে চ্যালেঞ্জ দিয়ে দিছে ক্যানভাসারের চ্যালেঞ্জ দিতে কি টিকিট লাগবে যারা ওই রাস্তায় ক্যানভাসারি করে ঔষধ বিক্রি করে এরা তো সেকেন্ডে সেকেন্ডে চ্যালেঞ্জ আবার উম্মতের মনের সন্দেহ দূর করার জন্য ফেতনা কমানোর জন্য হজরতল আল্লাহ মুস্তাকুল নবী দামাদ বারাকত ধুম তিনি চ্যালেঞ্জ গ্রহণও করেছেন আমরা তো আসলে ফেতনার কথা কম বলি না আমাদের সামনে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর উপরে ভরসা করে বলছে কোন বাতেল দাঁড়ায় দুই কথা বলবে কোরআন হাদিস থেকে সাহস নেই আসবে পরে সাহসী হবে এ যাবত যত আমাদের সাথে আমাদের মুরব্বিদের সাথে বসা বসাবসির তারিখে সময় মতো একজন আয় না পালায় পালায় কিন্তু এর দ্বারা ফায়দা হয় না উন্নতের মধ্যে বড় বড় বাতিল সে আরো কঠোর বাতিল হয়ে আছে এ আমি জিততে গেছি গেছি বেলাজার সাথে কে তর্কে জড়াবে বাকি হলো উন্মতের চিন্তা করে আমাদের ওলামায় কালামে কথা মাধুর্যতা শালীনতা ভদ্রতা নম্রতা এটা লাইনে নিয়ে আসা উচিত এবং এই কথা অন্তরে রাখা উচিত আগে বয়ান করতাম উঠেই টান মারতাম একটা টানে ঘন্টা নেই আবার দু কি কইসি না কইসি এত টেনশন নেই এখন একটা কথা বলার আগে হাজার বার চিন্তা করি যে আমার কোনো কথা জানো উম্মত আমার থেকে শিখতে শিখতেছি কারণ নবী পাবে না সাহাবাই পাবে না এ জাতি আলেম থেকে শিখবে আলেমের ব্যবহার কেউ আপনারা আলেম না আপনাদের একটা কথা বলার পাচন ভঙ্গি আর আলেমের কি এক হবে এটা উচিত চিন্তা করা আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেকটাই কম সব আলেমদের মসজিষ্টাই অনেক কম আমার ধারণা মতে অনেক কমে গেছে টুকটাক যা আছে এটা থাকার পেছনে কারণ হলো এদের মধ্যে আল্লাহর ভয় তাকওয়া নাই এবং আল্লাহর খাস বলিদের কোনো নজর নাই সহবত নাই